ইরাকে গিয়েছি, কারবালা যখন সফর করতে গিয়েছি, এক সেকেন্ড রোদের মধ্যে দাঁড়ালে মনে হয় তাওয়ার উপরে হাত দিয়ে রাখছি, এত গরম রোদ। কারণ মিডল ইস্টের যেই ভৌগোলিক অবস্থান সেটি হচ্ছে সূর্য থেকে যেই আলোটা আসে, আলো তো আর বেকাতারা হয়ে যায় না, আলো এবং পানির গতি সমান থাকে সবসময়, সমান্তরাল। সেই আলো সোজাসুজি ভাবে পড়ে, আর আমাদের বাংলাদেশে আলোটা পড়ে একটু তেসরা ভাবে, রেখা এরকম একটু তেসরা ভাবে পড়ে, যার কারণে আমাদের বাংলাদেশের গরম তুলনামূলক কম। কিন্তু যেসব বিষুবীয় এলাকা, বিষুব রেখার এলাকা যেগুলো, সেখানে রোদটা পড়ে একদম সোজা। তো ইরাক, কারবালা এমন একটা জায়গা, সোজাসুজি রোদের আলো দুপুরবেলা সেখানে বের হওয়া যায় না। সেই তপ্ত মরুভূমির ভিতরে বালুর মধ্যে হযরত ইমাম হোসেন আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গী সাথীদেরকে নিয়ে সেখানে তাঁবু ফেললেন, পাশেই ফুরাত নদী। অথচ ইমাম হোসেন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গীদেরকে একটা ফোঁটা পানি দেওয়া হয় নাই। আর আপনারা নববর্ষের নাম করে পোলাও কোরমা খাওয়ার চিন্তা ভাবনা করেন। কাল হাসরের দিনে যখন মা ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা তিনি যখন উঠবেন, সেই বিষের পেয়ালা এবং ইমাম হুসাইনের রক্তমাখা জামা হাতে, আল্লাহ আমি এর বিচার চাই। তখন আজকে যারা নববর্ষ পালন করছেন, এই নববর্ষ উদযাপনকারীরা সেদিন কি জবাব দিবেন যে আমরা হোসাইনি মুসলমান ছিলাম, আমরা ইমাম হোসেনের কতলের দিনে আমরা নববর্ষ উদযাপন করেছি? এই উত্তর দিলে কি পার পাওয়া যাবে?
না।
হোসাইনি মুসলমানের দাবি হচ্ছে যে মুহররম মাস হচ্ছে তার জন্য শোকের মাস। শিয়ারা ইমাম হুসাইন, ইমাম আহলে বাইতকে মহব্বত করে বিধায় কি আমরা সুন্নিরা মহব্বত করব না?
করব।
সুতরাং তারা যদি ইমাম হুসাইনের শাহাদাতে, ইমাম হুসাইনের বিয়োগে দুঃখে চোখ ভাসায়, বুক ভাসায়, তাহলে আমরা তাদের বিরোধিতা করতে গিয়ে আমরা কি আনন্দ উদযাপন করব?
না, পারে না,
তা কোনোদিনই হতে পারে না। আরে কারবালার ময়দান কোনো যেই সেই ময়দান ছিল না। ছোট্ট বাচ্চা আলী আসগর, আলী আসগর ইমাম হোসেন আলাইহিস সালামের ছোট্ট একটা শিশু, 3 মাস বয়স, নিয়ে গিয়েছেন ফুরাতের তীরে। গিয়ে বললেন যে আমরা বড় মানুষ, আমরা তোমাদের সাথে যুদ্ধ করছি, দোষ না হয় আমাদের আছে, দোষ আমাদের আছে, কিন্তু তোমাদের সেনাপতি উবাইদুল্লাহকে বলো সে যেন আমার এই ছোট্ট নিষ্পাপ শিশুটাকে অল্প একটু পানি খাওয়ার ব্যবস্থা করে দেয়। কারণ পানি না পেয়ে শিবিরের মধ্যে থাকা যে সমস্ত নারীরা ছিলেন তাদের বুকের দুধ শুকিয়ে গিয়েছিল। ছোট্ট বাচ্চা, সে তখনকার দিনে তো আর আমাদের মতো গুঁড়া দুধ পাওয়া যেত না যে বানিয়ে খাওয়াবে, বুকের দুধ শেষ হয়ে গিয়েছিল। ইমাম হুসেন বললেন যে বুকের দুধ শেষ হয়ে গিয়েছে, জিহ্বায় যদি একটু লালা থাকে সেই লালা দিয়ে গলাটা ভিজাক। জিহ্বা ঢুকিয়ে দিলেন মুখের মধ্যে। ছোট্ট বাচ্চা আলী আসগর জিহ্বাটা চুষে চুষে পান করছিলেন, কিন্তু কোনো পানি ছিল না। ছোট্ট আলী আসগর জিহ্বাটা চুষে চুষে পান করছিলেন, কোনো পানি ছিল না, জিহ্বা পর্যন্ত শুকিয়ে গিয়েছে। যখন কাঁদতে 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 আলী আসগরের গলা শুকিয়ে গেল, গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না, কান্নার শব্দ বের হচ্ছে না, ছোট্ট এতটুকু জিভটা বের করে শুধুমাত্র হা হা করে একটু সাপের আওয়াজের মতো ফিসফিস করে একটু আওয়াজ করছিলেন, আর কোনো আওয়াজ গলা দিয়ে বের হচ্ছিল না। তাহলে কি পরিমাণ গলা শুকিয়ে গিয়েছিল তাদের? এইরকম একটা ছোট্ট বাচ্চাকে যখন নিয়ে গেলেন, বললেন একটু পানি দাও, আমাদেরকে দেওয়া দরকার নেই, নদী থেকে এক কাজলা পানি বাচ্চাটার মুখে দিতে চাই, তোমরা একটু দয়া করো, তোমাদের ভিতরে কি কেউ দয়াবান নাই? তোমাদের ভিতরে কি কোনো মুসলমান নাই? হযরত ইমাম হোসেন বলেছিলেন তোমাদের ভিতরে কি কোনো মুসলমান নাই? অথচ সেখানে 70 জন সাহাবীর আওলাদ ছিলেন, 70 জন সাহাবীর আওলাদ ছিলেন, নাম করা তাবেঈ ছিলেন, কোরআনে হাফেজ ছিলেন, মুহাদ্দিস ছিলেন, আল্লাহর হাবিবকে দেখেছেন, মদিনাতুল মুনাওয়ারাকে সাহাবায়ে কেরামকে দেখেছেন, আল্লাহর হাবিবকে কিরকম মহব্বত করতেন, এইরকম লোক ছিলেন সেখানে। কিন্তু হযরত ইমাম হোসেন আলাইহিস সালাম তাদেরকে চিনতেন না? ছোটবেলা থেকে মদিনায় বড় হয়েছেন, নানার কাঁধে পিঠে চড়ে বড় হয়েছেন, এই লোকগুলা কি কোনোদিন দেখেন নাই? অবশ্যই দেখেছেন, চিনেছেন। তাদেরকে দেখে চিনে বলেছেন তোমাদের ভিতরে কি কোনো মুসলমান নাই? তার মানে কি? আহলে বাইতকে আতহার, আহলে বাইতকে না ভালোবাসলে, আহলে বাইতের পক্ষে না থাকলে সে কোনোদিন মুসলমান দাবিদার হতে পারে না।